শ্রীমান মহাপ্রভু আমার কলিজীবের দুর্দশা দর্শন করে তিনি শ্রীধাম নবদ্বীপে শ্রী শচী গর্ভ সিন্ধু মাঝে রাধা ভাব সমান্বিতে কৃষ্ণ রূপ চন্দ্রমায় গৌর হরি আবির্ভূত হয়েছে। কেন এই কলিজীবের দুর্দশা দেখে, কলিজীবের দুর্দশা দর্শন করে তিনি বললেন আমি গৌর হয়ে যাব। কখন যাব? কল প্রথম সন্ধ্যায়ং গৌরাঙ্গ হং মহিতলে ভাগীরথী তটরত্নে ভবিষ্যামি শচীসুত। কলির প্রথম সন্ধ্যায় মানুষ যখন অমানুষ হয়ে যাবে, মানুষের নৈতিক চরিত্র, জ্ঞান, বিবেক, বুদ্ধি লোপ পাবে, মানুষের স্বভাব দেখে পশু পর্যন্ত লজ্জা পাবে। মানুষকে দেখলে চেনা যাবে না মানুষ না পশু, অমানুষ। কেন এই কলিযুগে বাবা মাকে ভাত দেবে না, শ্বশুর শাশুড়িকে ভালোবাসবে কিন্তু বাবা মাকে ভালোবাসবে না, মদ খেয়ে এসে বাবাকে ধরে পেটাবে, শালা শালিকে ভালোবাসবে বাবা মাকে সম্মান দেবে না, সিগারেট খেয়ে গুরুজনদের সামনে ধোঁয়া ছড়িয়ে দেবে। কেন এই কলির এত প্রভাব? সে যত বড় জ্ঞানী গুণী হোক না কেন, কলি সবার মধ্যে আছে। কলি আসবে, কলি এসেছে। কেন? আমাদের চলন বলন কথাবার্তা একটা পশু যা করে একটা মানুষও তাই করে। মানুষ কাকে বলে এটা যদি প্রকৃত মানুষ জানতো, তবে একটা মানুষ আর একটা মানুষের সঙ্গে কুকুরের মতো ব্যবহার করতে পারতো না। অতএব তিনি এই দুর্দশা দেখে নাম নিয়ে এসেছেন। কি নাম নিয়ে এসেছেন? কি নাম নিয়ে এসেছেন? যে নাম কোনোদিন অর্পিত হয়নি। অনারপিত চরিঞ্চিরা করুণায় অবতীর্ণ কলৌ সমার্পিত উন্নত উজ্জ্বল রাশি অংশ সভক্তি শ্যাম হরি পুরাট সুন্দর দুতি কদম্ব সন্দীপিত সদা হৃদয় স্ফুরাদু শচীনন্দন।
চিরকালে যে নাম অর্পিত হয়নি, সেই নাম নিয়ে তিনি এসেছেন আমাদেরকে উদ্ধার করার প্রত্যাশায়। কিন্তু সেই নামই আমরা করছি না। একটা শিয়াল কুকুর যেমন পৃথিবীতে জন্মগ্রহণ করে চলে গেল, আমি মানুষ হয়ে শিয়াল কুকুরের মতো পৃথিবী ছেড়ে চলে গেলাম। একটা শিয়াল কুকুরের সঙ্গে আমার কোনো তফাৎ রইল না। তাহলে সে কুকুর আমি মানুষ কেন? প্রশ্নটা এখানে, সে কুকুর আমি মানুষ কেন? কুকুরও খায়, মানুষও খায়, কুকুর ঘুমায়, মানুষ ঘুমায়, কুকুরের সন্তানাদি হয়, মানুষের সন্তানাদি হয়, কুকুরের গায়ে রক্ত লাল, মানুষের গায়ে রক্ত লাল। তাহলে সে কুকুর আমি মানুষ কেন? বিচার করতে হবে না? সে কুকুর আমি মানুষ কেন? বলছে কুকুরের আত্মতত্ত্ব বিচার নেই, কিন্তু মানুষ এর আত্মতত্ত্ব বিচার আছে। তোমার আত্মতত্ত্ব বিচার থাকা সত্ত্বেও তুমি যদি হরিভজন না করলে তোমাকে কুকুর বললেও কোনো যায় এসে যায় না। কেন? এই জন্মটা পেয়েছো হরিভজন করার জন্য, কিন্তু মনুষ্য জন্মটা পেয়ে হরিভজন করলাম না। তাই দেখে নরোত্তম দাস ঠাকুর পদকর্তা, ইনি খেতুরিতে বাংলাদেশ রাজশাহী ডিস্ট্রিক্টে এনার জন্ম। ইনি রাজ পরিবারে জন্মগ্রহণ করেও, রাজভোগ গ্রহণ করেও, রাজপ্রসাদ পেয়েও, রাজপ্রাসাদে জন্মগ্রহণ করে বাবা হে, ইনি কলিজীবের দুর্দশা দর্শন করে বৃন্দাবনে এসে লোকনাথ গোস্বামী বাবার বিষ্ঠা পরিষ্কার করে ওনার শিষ্যত্ব গ্রহণ করেছিল। এই নরোত্তম দাস ঠাকুর পদকর্তা ইনি বড় আক্ষেপ করে লিখেছেন। কি লিখেছেন? হরি হরি বিফলে জনম গোয়াইন, এমন মনুষ্য জন্ম পাইয়া রাধা কৃষ্ণ না ভজিয়া জানিয়া শুনিয়া বিষ খাইন। মনুষ্যকুলে জন্মগ্রহণ করে জয় রাধে। হরি হরি বিফলে জন্ম গোয়াইন, এমন মনুষ্য জন্ম পাইয়া রাধা কৃষ্ণ না ভজিয়া জানিয়া শুনিয়া বিষ খাইন। জানিয়া শুনিয়া বিষ খাইন, জেনে শুনে বিষ খাচ্ছি। সংসার একটা বিষের কূপ, এটা কে না জানে? যে বাড়িতে যে ছেলে জন্মাচ্ছে বা যে মেয়ে জন্মাচ্ছে, সে কি দেখছে না বাপ মার ঝগড়া? জয় রাধে।
দেখছেন বাবা ঝগড়া? আমার দিকে তাকান, আমার দিকে তাকাবেন কেমন? অন্যদিকে ফালুক ফুলুক করে তাকাবেন না। যদি কারো তাকানোর ইচ্ছে একটু পেছনের দিকে গিয়ে তাকাবেন, তাহলে আমার চোখে পড়বে না, আমার অসুবিধাও হবে না। যারা তাকাবেন না তারা সামনে বসবেন। রাধে। সবাই দেখছে সংসারে একটা বিষ, বাবা মা ঝগড়া দেখছে, তবু সে মনে মনে বলছে কবে আমার বিয়ে হবে, কবে আমি বিষ খাবো। জানিয়া শুনিয়া বিষও খাইল। এখান থেকে তো জুড়াবার একটা রাস্তা আছে। রাস্তাটা কি বলছে? যেমন জলে ঝাঁপ দিলে, আগুন লাগলে জলে ঝাঁপ দিলে আগুন নির্বাপিত হয়ে যায়, তেমনি ত্রিতাপ জ্বালার আগুন নির্বাপিত করতে গেলে যতক্ষণ না তুমি আমার গৌর গোবিন্দের কৃপার সাগরে যতক্ষণ না তুমি ঝাঁপ না দিচ্ছ, তোমার এই ত্রিতাপ জ্বালার আগুন নির্বাপিত হবে না। যার জন্য আজকে America, Japan, German, Pakistan, Indonesia, Afghanistan, সমস্ত বড় বড় দেশ, তারা আজ কৃষ্ণ নামে মুখরিত, তারা আজ কৃষ্ণ নামে মুখরিত। আর আমাদের গ্রামে কিছু হিন্দু আছে, আমি সবাইকে বলবো না, কিছু কিছু হিন্দু, এরা হরিভজন করতে চায় না। এটা বড় আমাদের দুর্ভাগ্য। আজ বিদেশিরা তারা তিলক কেটে গলায় ত্রিকণ্ঠী মালা পরে, হাতে জপের মালা নিয়ে, মুখে নাম নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছে, আর তাদেরকে দেখে কিছু কিছু বাঙালি আছে, এরা দেখো উপহাস করে। কেন? আমি জমের বাড়ি যাচ্ছি, তুমি আমার সঙ্গে জমের বাড়ি চলো। এটা আমাদের চরিত্র। আমি জমের বাড়ি যাব, তুমি চলো আমার সঙ্গে। অনেকে বলে সংসার ধর্মের উপরে আর কোনো বড় ধর্ম নেই, সব কথা চিটিং বাজেরা বলে। সংসার ধর্ম, যে ধর্মে তুমি ছাগল কেটে খাচ্ছ, পাঠা কেটে খাচ্ছ, মুরগি কেটে খাচ্ছ, রক্তাক্ত হচ্ছ, একটা জীবনকে কষ্ট দিচ্ছ, সেটাকে ধর্ম বলা হয়? এই যে মা, আপনারা ছাগল মুরগি টুরগি খায় মানুষে, একটা কথা বলি মা, মৃত্যুর সময় যে যে চিন্তা করতে করতে মরে, পরজন্মে সে সেই হয়েই জন্মগ্রহণ করে। এটা আমি বলছি না, এটা শ্রীমদ্ ভাগবতে মহাভারতে প্রমাণ দিয়েছে। কেমন? এই ভারতবর্ষের আগের নাম কি ছিল বলো? ভারতবর্ষের আগের নাম কি ছিল? অজনববর্ষ। এই অজনববর্ষ যখন ছেড়ে গেল, রাজা ভরত রাজত্ব করতেন।
ওই রাজা ভরত যখন কৃষ্ণ নামে মুখরিত হলো, রাজা ভরত নিজের ছেলের হাতে রাজত্ব দিয়ে রাজত্ব ত্যাগ করে বনে এসে ছোট্ট কুঠির বেঁধে ভজন করে। যেখানে কুঠির বেঁধেছে তার সামনে একটা ছোট্ট সাঁকো প্রবাহিত হয়। একদিন এক গর্ভবতী হরিণ এক বাঘের তাড়া খেয়ে ওই সাঁকোটা যে পেরোতে গিয়েছে, লাফ মেরেছে, আর গর্ভ থেকে সেই হরিণটা প্রসব হয়ে মা হরিণটা মারা গেছে। আর গর্ভে যে হরিণটা ছিল প্রসব হয়ে জলে ভেসে যাচ্ছে। ভরত মহারাজ তখন বলছে, আহা রে, এইটুকু একটা বাচ্চা হরিণ এমন ভাবে জলে ভেসে যাচ্ছে, দেখো মানুষ কিভাবে বিভ্রান্তির পথে যায়। ব্যাস, এবারে হরিণটাকে তুলে এনেছে। হরিণ কি খাবে, ও কোথায় ঘুমাবে, কোথায় শোবে, কোথায় রাখলে ওকে বাঘে ধরবে না। হরিণ দুধ খাবে বলে গ্রামে গ্রামে দুধ ভিক্ষা করতে যায়। এই যে রাজা ভরত হরি ভজন করতে এসেছিল, এ তার আর মনে নেই। হরিণের পাল্লায় পড়ে তার হরিভজন নষ্ট হয়ে গেছে। যখন হরিভজন নষ্ট হয়ে গেল, এবার রাজা ভরত যখন বুড়ো হয়ে গেল, হরিণের মাথায় হাত বুলিয়ে বলছো, রে আমি তো চলে যাব, তোকে কে দেখবে? এই বলতে বলতে রাজা ভরত প্রাণ ত্যাগ করেছিল। পরজন্মে সে কি হয়ে জন্মেছিল বলুন? হরিণ হয়ে জন্মেছিল না? তাই মৃত্যুর সময় যে যে চিন্তা করতে করতে মরে, যে জিনিস দেখতে দেখতে মরে, পরজন্মে সে সেই হয়ে জন্মগ্রহণ করে। কেন? এই যে ছাগল বা মুরগি, এদের তো মানুষই মারে, ওরাই মানুষ দেখতে দেখতে মরে, পরজন্মে মানুষের জন্মায়। পাঁঠা মানুষ দেখতে দেখতে মরে, পরজন্মে মানুষের জন্মায়। তা যারা কুকুর পোষেন, রাশিয়ান কুকুর, আমি কুকুর পোষতে বারণ করছি না, কিন্তু যারা কুকুর পোষেন, ওই কুকুর দেখতে দেখতে যদি মরে, পরজন্মে কি হবে আপনারা নিজেরাই বুঝতে পারছেন। যে জন্য পৃথিবীতে এলাম, যাকে ভালোবাসার জন্য এলাম, তাকে ভালোবাসলাম। আমি পশু পাখিদের ভালোবাসতে বারণ করছি না, বাসো, কিন্তু যাকে ভালোবাসার জন্য এসেছো সেই জায়গাটা যেন তোমার ঠিক থাকে। তাই এখানে দুর্দশা দর্শন করে গৌরাঙ্গ মহাপ্রভু আমার গোলক থেকে হরিনাম এনেছেন, এই দেখে আমার পদকর্তা পদ লিখেছেন। ওগো গোলকেরও প্রেম ধন এই হরি নাম সংকীর্তন।
গোলকের প্রেম ধন হরিনাম সংকীর্তন
রতি না জনিল কেন তা।
আরে রতি না জনিলে কেন তা।
আর রতি না জনিলে কেন তা।
সংসার বিষানলে আমার দিবানিশি হিয়া জ্বলে।
আরে সংসার, সংসার বিষানলে দিবানিশি হিয়া জ্বলে।
আর সংসার বিষানলে আর দিবানিশি হিয়া জ্বলে।
আমি জুড়াইতে না করি উপায় গো। জুড়াইতে না করি উপায়।
জুড়াইতে না করিব উপায় গো। জুড়াইতে না করিব
আমি জুড়াইতে
জুড়াইতে না করিব।
তো বলছে সংসার, সংসার কাকে বলে? যারা আমি বলছি আপনারা বুঝতে পারলে বলবেন, হ্যাঁ? বলছে সংসার, সংসার কাকে বলে? এতদিন সবাই সংসার করছে, সংসার মানে বুঝছি না আমরা কেউ। কেন বলছে সংসার সংযুক্ত সার। সং মানে কি মা বলো? সং মানে বহুরূপী। বহুরূপী কারা? যার যখন যেটা প্রয়োজন হয় তেমন রূপ ধরে। কেমন? ছেলের যখন টাকার প্রয়োজন হয় বাবার কাছে আসে, দাঁত বের করে হাসে, বাবা 10,000 টাকা দেবা? বাবা যদি বলে না হবে না, জানি জানি তুমি আমাকে দেবে কেন, আমি জানতাম তুমি আমাকে দেবে না, আমি তো তোমাকে হই না, ওই জন্য তুমি আমাকে দেবে না। সঙ্গে সঙ্গে রূপ চেঞ্জ। একই কিন্তু মানুষ চাওয়ার সময় দাঁত বের করে হাসে, না দিতে পারলে রূপ চেঞ্জ। বইয়ের যখন জামদানি শাড়ি কেনার ইচ্ছা হয়, আমি কিন্তু এখানকার কথা বলছি না, আমাদের ওখানকার কথা বলছি। আচ্ছা ওই আপনার পেছনে তো লাল মাথা বসেছে, দেখে দিন তো, আমার দিকে তাকান। বইয়ের যখন জামদানি শাড়ি কেনার ইচ্ছা হয়, স্বামীর সঙ্গে জীবনে একটা মিষ্টি করে কথা বলে না। যখন জামদানি শাড়ি কেনার ইচ্ছে কাছে আসে, কত সুন্দর করে ডাকে, ও সোনা সোনা একটা জামদানি শাড়ি কিনে দেবে? যদি বলে তাহলে জানি জানি তুমি আমাকে দেবে কেন, জানতাম পাশের বাড়ির বউয়ের বেলায় আছে, আমাকে দেবে না, আমি জানতাম তুমি আমাকে দেবে না। সঙ্গে সঙ্গে রূপ চেঞ্জ। একটাই কিন্তু মানুষ যার যখন যেটা প্রয়োজন হয় তেমন রূপ ধরে। তাই সঙ্গে সার না করে যদি আমার গোবিন্দকে সার করতাম আর সংসারকে সার করতাম, মনে হয় এত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা আমাদের পেতে হতো না। কেন? চলে যান মঠে মন্দিরে, সেখানে তারা কমসে কম বিএ পাস, তারা বিয়ে করেনি, তারা যা সুখে আছে, আমরা সারা জীবন একটা সরকারি চাকরি করে বিন্দু মাত্র সুখে নেই। কেন? এসি আছে ঠান্ডা, ফ্রিজ আছে, ওয়াশিং মেশিন, এসি সব ঠান্ডা, কিন্তু হৃদয়ে কান পেতে দেখুন অশান্তি, আগুন দাও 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 করে জ্বলছে। কিছুদিন পরে বুকে এসি লাগাতে হয় কিনা আমার ভয় হচ্ছে। এখানকার এসিটা কি? এখানটা ঠান্ডা করে এসিটা কি? 16 রাম 32 অক্ষর হরে কৃষ্ণ নাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে
এইরকম 6টা মাস জপ করুন, 6টা মাস জপ করুন। জপ করার পরে যদি আপনার জ্বালা নির্বাপিত হয়, আমি আপনাকে বাতাস দিয়ে বেড়াবো। হবে? তাহলে যারা নির্বাপিত করার জন্য সেই গৌর হরি নাম এনেছে, তাই নামটি একটু করা যাবে মা? করা যাবে? আপনাদের কি মুখ নেই? গাইবেন তো? পেছনের মায়েদেরকে বলছি, গাইবেন তো? এরা কিছু বলে না কেন? আমার সামনের মায়েরা খুব ভালোভাবে, পেছনের মায়েদের কথা বলছি, কেউ কেউ কিছু বলে না। আচ্ছা, যাদের যাদের মুখ আছে তারা বলবেন, হরিনাম গাইবেন তো? বাহ, সত্যি কথা বলছেন? সত্যি কথা বলছেন তো? সত্যি কথা বলেন, নাহলে কিন্তু আমি এক্ষুনি সত্যি মিথ্যে প্রমাণ করে দেবো। গাইবেন তো? সিরিয়ালে দিব্যি গাইবেন? মায়েরা বলছে শুধু হে হ্যাঁ করাচ্ছে, মুখ থেকে শুধু বলাচ্ছে, এর থেকে বাড়িতে বসে বসে একটু নিম ফুলের মধু দেখলে মনে হয় ভালো হতো, তাই না? সবাই মিলে গাইবো, কেমন? গাইবেন তো? এই হরি নামে কথা বেরোয় না, কিন্তু যখন বাড়িতে শাশুড়ি বৌমা ঝগড়া হয়, বাবারে কোমরের আঁচল একেবারে গুছিয়ে নিয়ে ঝগড়া হয়, আর হরি নামে সুর বেরোয় না। গাইবেন তো? আচ্ছা, সত্যি কথা বললেন, আমি আবারও বলছি, এক্ষুনি কিন্তু আমি সত্যি মিথ্যে প্রমাণ করবো। গাইবেন তো? আচ্ছা, যারা যারা গাইবেন একবার জোরে উলুধ্বনি দিন তো। উলুধ্বনি, ও মায়েরা বুঝতে পেরেছে। আচ্ছা, ওই জন্য তো বলছি এখানকার ভক্তরা খুব ভালো। আমি অন্য জায়গায় যাই তো অত ভালো করে শোনে না, এরা শোনে না ভালো করে, আপনারা খুব ভালো করে শুনছেন। সবাই মিলে গাইবা, হ্যাঁ? এবার যারা হরিনাম করবে একবার প্রেম সে উলুধ্বনি হরিধ্বনি করুন তো। আমি বললাম যারা যারা গাইবে, জয় রাধে, আসতে সবাই মিলে গাইবো, কেমন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরি বল, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
আস্তে আস্তে গাইছেন তো? আচ্ছা সবাই, আচ্ছা যাদের যাদের হাত আছে তুলুন, যাদের হাত নেই তাদের তোলার দরকার নেই। এদিকে ওইদিকে পেছনে যারা দাঁড়িয়ে আছে তাদের কথা বলছি। হাত নামাবে না, হাত তুলুন। হরি নামে হাত তুলতে আমাদের যত লজ্জা লাগে, কিন্তু বলুন তো কোন সময় বলা লাগে না আপনাদেরকে হাত উঠে যায়? বলো, দিতে হবে দিতে হবে। কোন সময়? ভোটের সময়। আমার হাত তোলায় একজনের গাড়ি বাড়ি হলো, টাকা পয়সা হলো, ব্যাংক ব্যালেন্স হলো, সে নেতা হলো, তার গাড়ি বাড়ি সব হলো, কিন্তু আমি যে ভিখারি সে ভিখারি রয়ে গেলাম।
রাধে।
এই পরের মঙ্গলের জন্য হাত তুলতে বাধা লাগে না, হরি নামে হাত তুলতে যত লজ্জা লাগে, নিজের মঙ্গলের জন্য হাত তুলতে যত বাধা লাগে। সবাই মিলে হাত তুলো, সবাই মিলে গান তো। হরে কৃষ্ণ। এখানে যে এত ভক্ত আছে, সবাই মিলে যদি গাই মাইক হার মানবে না? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে হরে
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।
Hare Ram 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 Hare Hare. Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.